অনেকে বলে মরা ব্যক্তিকে খাওয়াতে গেলে ব্রাহ্মণের মুখ থেকেই মরা ব্যক্তি খায়। আপনার বাবা ঘি খেতে ভালোবাসতো, বামন খাবে। আপনার বাবা শাল গায়ে দিতে ভালোবাসতো, ওটা নেবে। কিন্তু আপনার বাবা সুগারের ওষুধগুলো ওরা খাবে না। আপনার বাবার ভিপির ওষুধগুলো ওরা খাবে না। আপনার বাবার মাথা যন্ত্রণার ওষুধগুলো ওরা খাবে না। এই যে কথাগুলো আমি বলছি, আপনারা হাসছেন, অনেকে কষ্ট পাচ্ছেন, ভাবছেন এসবগুলো কি করছে দীনকৃষ্ণ ঠাকুর। আপনারা ঘুমিয়ে আছেন, আমি আপনাদের জেগে তোলানোর চেষ্টা করছি যে ভাই ওঠো, যে মানুষ মারা গেছে ও মানুষ আর ফিরে আসবে না। আমাকে ব্যঙ্গ করে ঠাকুর হয়ে আমি এইসব কথা বলি কি করে? আমার নামের পরে ঠাকুর শব্দটা মুছে দেওয়ার দরকার। ঠাকুর যারা হয় তাদের কাজ কি? সমাজকে পথ দেখানো, সমাজকে রাস্তা দেখানো। ঠাকুর যারা হয়, যার চোখ নেই তার চোখ ফোটানো। কিছু কিছু পণ্ডিত মনে করে মাটির মূর্তিতে চক্ষুদান করা যায়, মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা যায়। না ভাই, মাটির মূর্তিতে যারা চক্ষুদান করে তাহলে তাদের ফ্যামিলির লোক নিজেরা চশমা পরে ঘুরছে কেন? তারা মাটির মূর্তিকে চক্ষুদান দেয়, কিন্তু নিজেদের বেলা চশমা ব্যবহার করে কেন? যারা মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে তাদের বাড়ি তাহলে মানুষ মারা যায় কেন? কেন মারা যাওয়া মানুষের শরীরে আবার তারা পুনঃ প্রাণ প্রতিষ্ঠা করতে পারে না? কোনো কাউকে চক্ষুদান মাটির প্রতিমায় দেওয়া যায় না। চক্ষুদান কাদের দেওয়া হয় জানো? যারা আমাদের পিছনে দাঁড়িয়ে থাকে ভিড় করে। পণ্ডিতদের কাজ, ব্রাহ্মণদের কাজ, ঠাকুরদের কাজ তাদের চক্ষুদান দেওয়ার। আমি হয়তো আপনাদের শরীরে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবো না, কিন্তু কথা দিলাম, আমার কথাগুলো শুনে মন দিয়ে বিচার করে গ্রহণ করবেন অন্তরাত্মা দিয়ে, চক্ষুদান কিন্তু আপনার হয়ে যাবে। কোনটা ঠিক কোনটা বেঠিক আপনি বুঝতে পারবেন। এই যে আংটি, বিবাহ কি? বিবাহ যে আমরা করাই, বিবাহে কি সত্যি মন্ত্রের কোনো প্রয়োজন আছে? বিবাহে কি সত্যি ব্রাহ্মণের কোনো প্রয়োজন আছে? বিবাহে কি সত্যি আগুন জ্বালার কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নেই।
এই বিবাহ তত্ত্ব শুনে দেখবেন, জেনে দেখবেন, পড়ে দেখবেন, 17খানা বিবাহ প্রকল্প আছে। তার ভিতরে পৈশাচিক বিবাহ, প্রেত বিবাহ, রাক্ষস বিবাহ। এই যে যখন আপনাদের ছেলে মেয়েদের বিবাহ করাচ্ছেন, কখনো জিজ্ঞাসা করেছেন যে আমরা কোন বিয়ের আন্ডারে পড়ি? দেব বিয়ের আন্ডারে নাকি প্রেত বিয়ের আন্ডারে? যে মন্ত্রগুলো উচ্চারণ করছেন একবার বাংলায় কখনো করুন না। ইংরেজিতে গালাগালি দিচ্ছে ইডিয়েট, আপনি মনে করলেন তাহলে বোধহয় আমার ভালো কথা বলল। দেখেছিস আমার ইডিয়েট বলেছে, আমার কত চেনে দেখেছিস, কিন্তু তুমি বুঝতে পারলে না, ও তোমার গোষ্ঠী উদ্ধার করলো। সনপুত্রস্য সনপুত্রস্য মঙ্গল ভব। আপনি কি বলবেন? ও বাবা আমার নামে মঙ্গল চাচ্ছে, কিন্তু ওই যে বললো সনপুত্রস্য, সম্মানে কে? কুকুর, কুকুরের পুত্রের মঙ্গল হোক। মন্ত্র কখনো বাংলায় চর্চা করে দেখুন না। কখনো ভেবেছেন মন্ত্রগুলো সংস্কৃত কেন, মন্ত্রগুলো বাংলায় নয় কেন? কারণ আপনি মনে করছেন বাংলায় হলে পুজো পুজো গন্ধ হবে না। যদি বাংলায় হয়, হে মা তুমি আমাদের মঙ্গল দাও, হে মা তুমি আমাদের ধন দাও, হে মা তুমি আমাদের যশ দাও, তাহলে পুজো পুজো ভাব হবে না। কিন্তু যখন কাপড় আটকে দেওয়া হয়, কাপড় আটকে দিয়ে আমাদের মতো ঠাকুররা মায়ের কাছে কি চায়? এই যে চাঁদা তুলে গ্রামে গ্রামে ঘুরে মায়ের যে পূজা করেন, কখনো জিজ্ঞাসা করেছেন যে পণ্ডিতজি কাপড় আটকে দিয়ে মায়ের কাছে চাচ্ছেন কি? কার নামে চাচ্ছেন? আমাদের নামে চাচ্ছেন না আপনাদের ফ্যামিলির নামে চাচ্ছেন? পর্দার আড়ালে কি চাওয়া হচ্ছে? পৈতেটা জড়িয়ে নিয়ে করো জোর করে মাকে বলানো হচ্ছে, ওম বিকলং মন্ততে সর্বজেমং হিংস্র জন্তু বা মৃত্যু রোগ ভয় ক্লেশ পতন্ত শত্রু মস্তকে। প্রার্থনায় কি চাওয়া হলো? ওম বিকলং মন্ততে হিংস্র জন্তু বা মৃত্যু রোগ ভয় ক্লেশ পতন্ত শত্রু মস্তকে। হে পূর্ণাঙ্গ দেবী, হে সিংহবাহিনী দেবী, হে কলাকৃতি দেবী, যারা আমাদের শত্রু, ব্রাহ্মণের শত্রু, অজা শত্রু, তাদের মাথায় তুমি মৃত্যু, রোগ, ভয়, ক্লেশ দাও। আমি যখন এইসব কুসংস্কারগুলো তুলে ধরলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমার অনেক ব্রাহ্মণ পরিবারের ছেলে তারা আমাকে বলেছে যে বাবা এই সত্যিগুলো আমরা তো অনেকে মন্ত্রের অর্থ বুঝি না, আপনি যদি না বলতেন আমরা জানতে পারতাম না।
আগামীতে যদি মায়ের জন্য পূজা করি, এই মন্ত্রগুলো যদি আমরা বাদ দিই, আমি তাদেরকে বলি বাবা খুব ভালো হবে, সংস্কৃতে না বলতে পারিস অন্তত বাংলায় পৈতাটা জড়িয়ে বলবি যে মা আমি তো শুধু পুজো করছি মাধ্যম মাত্র, তোমার পূজার আয়োজন যেসব ছেলে মেয়েরা করেছে তাদের সংসারে যেন সুখ ধন সমৃদ্ধি বৃদ্ধি হয়, তারা যেন ভালো থাকে, তাদের যেন মঙ্গল হয়। ভগবানকে পূজা করতে গেলে সংস্কৃত কেন বলা লাগবে ভাই? আমরা বাংলায় কেন বলতে পারবো না? আর যে ভগবান বাংলা বোঝে না সে বাঙালির ভগবান হয় কি করে? সে তো বাঙালির ভগবান নয়। এই সংস্কৃত ভাষা কাদের ভাষা? ও তো আমাদের ভাষা নয়। তাহলে সংস্কৃত ভাষার দেবী দেবতাকে আমরা কেন ডেকে যাব, কেন পূজা করব? যার ভগবান তার পূজা করার দরকার। কেউ বলেছে মেরেছে ঠিক হয়েছে, মারার দরকার, আবার কেউ বলেছে এমন ব্যবহার করাটা উচিত হয়। সমগ্র বিশ্ব জানলেও জেনেছে, কিন্তু ভেবে দেখুন তো, যে মহাপ্রভুকে ওরা খাতায় কলমে কৃষ্ণ বানিয়েছে, সেই মহাপ্রভুর সময়কালে কিন্তু কোনো ইন্টারনেট ছিল না, মোবাইল ছিল না। এক বাড়ির ঘটনা আর এক বাড়ি কেউ জানতেও পারতো না, উপায় ছিল না। এক জেলা থেকে আর এক জেলা, এক রাজ্য থেকে আর এক রাজ্য খবর পৌঁছাতো না। ওই অন্ধকার সময়ে দাঁড়িয়ে মহাপ্রভু ঘৃণ্যমানের ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে মনুবাদের ভিতরে কথা বলেছিলেন, মনুবাদের বিপরীত কথা, যে আমার বাড়ির অনুষ্ঠানে সবাই একসঙ্গে বসে নিমন্ত্রণ খাবে। কিন্তু মনুবাদের নিয়ম মেনে চলা মানুষগুলো কি বলল? নিমাই কি করে হয়, ব্রাহ্মণ কিনা কাওড়ার সঙ্গে, মুচির সঙ্গে, মেথরের সঙ্গে বসে খাবে? ব্রাহ্মণ উচ্চ বর্ণ, ব্রাহ্মণ উচ্চ বর্ণ, ব্রাহ্মণ কিনা কাওড়ার সঙ্গে বসে খাবে, মুচির সঙ্গে বসে খাবে, মেথরের সঙ্গে, তেলির সঙ্গে, কলুর সঙ্গে বসে খাবে। কিন্তু নিমাই বলে উঠলেন, খাবে তাতে কি আছে, অসুবিধে কোথায়? বলে তুমি বললেও আমরা মানিয়ে নিতে পারবো না, এর জন্যে তোমাকে আমরা এক ঘুরে করে দিলাম।
একটু ছবিটা চিন্তা করে বলুন তো, নিমাই যদি কৃষ্ণ হবে, নদিয়া নবদ্বীপের পণ্ডিত সমাজ যখন নিমাইকে এক ঘুরে করে দিল, নিমাই সুদর্শন ডাকলো না কেন? চারটে হাত বের করে বলল না কেন আমি কৃষ্ণ, আমি নারায়ণ? বোঝা লাগবে। নিমাই এখানে চক্র ধরেনি, চারটে হাত বের করেনি। যখন নিমাইয়ের দাদা বিশ্বরূপ, ছোট্ট নিমাই বাড়ি ছেড়ে বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে চলে গেছে, মা খুঁজেছে, কেঁদেছে। নিমাই বড় হয়েছে, নিমাইকে বলেছে, বাপ তোর দাদাকে একবার এনে দিতে পারিস, আমি দেখব। বলুন তো, নিমাই যদি ছোট করে, নিমাই যদি কৃষ্ণ হবে, তাহলে মাকে কেন বলল না যে মা আমার দাদা তো কাশিতে আছে, গয়ায় আছে, মথুরায় আছে, প্রয়াগে, সে তো সর্বজান্তা। সে মাকে না কিছু বলে খুঁজতে বেরোলো আমার দাদা কোথায়। তার মানে নিমাই কৃষ্ণ নয়। যদি কৃষ্ণ হতো তাহলে খুঁজতে বেরোতো না, আর খুঁজতে বেরুলেও যদি কৃষ্ণ হতো সে তার দাদাকে খুঁজে পেত, খুঁজে পায়নি। নিমাইয়ের দাদা বিশ্বরূপ নিখোঁজ হয়ে গেছে। একটু ইতিহাসগুলো পড়ুন না, তবে জানতে পারবেন। এবার মন দিয়ে শুনুন, নিমাইয়ের দাদা বলে চালিয়ে দেওয়া হলো কাকে? অবধূত সন্ন্যাসী নিত্যানন্দকে। বলা হলো বিশ্বরূপ আর হাড়াই পণ্ডিতের ছেলে গদাধর, গদা, কুবের দুটো এক হয়ে নিতাই হয়ে গেছে। চমৎকার, দুটো মানুষ কলিযুগে একটা বডি হতে পারে? কি বলেন আপনারা? দুটো মানুষ এক হতে পারে? মেলে নিলাম, হাড়াই পণ্ডিতের ছেলে কুবের আর নিমাইয়ের ছেলে বিশ্বরূপ দুটো এক হয়ে গেছে। এই সেই নিমাই, এই সেই কুবের। তাহলে দাদা নিতাই যখন বিবাহ করলেন তখন তো নিমাই সন্ন্যাসে গেছিল, তাহলে নিতাই কেন শচীমায়ের কাছে এসে বলল না, ওমা আমি তোমার বিশ্বরূপ নিতাই হয়ে ফিরে এসেছি, তোমার চিন্তা নেই, তোমার এখন দুটো দুটো বৌমা আছে, জাহ্নবা আর বসুধা, নিমাই তোমার কাছে নেই তাতে কি আছে মা, আমি তো তোমার কাছে আছি, আমি তোমার সেবা যত্ন করব, আমি তোমাকে দেখব। এরকমটা কিন্তু প্রেক্ষাপটে হয়নি। এই যুগে এই দেশে প্রতিপদে প্রতিবারে বারে বার এসেছে যত মহাপুরুষ ঘরেতে আমার, তারা দেখিয়েছে রাস্তা, দেখিয়েছে পথ, তৈরি করেছে তারা সহজ সরল মত। অনেকে আমায় বলছে আপনি স্বর্গ নরক বলে মানেন না কেন? মন দিয়ে ভালো করে শুনবেন। অনেকের দাবি আমি নাকি স্বর্গ নরক বলে মানি না। আমি এখনো স্টেজে দাঁড়িয়ে বলছি স্বর্গ নরক নেই, কিন্তু এটা আমার কথা নয়, এটা কার কথা? আমাদের দেশের মনীষীদের কথা। তারা বলছে কোথা স্বর্গ কোথা নরক, কে বলে তা দূরাদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে সুরা সুর।